নমস্কার বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ কৃষ্ণনগর নদিয়া থেকে ঘটনা পাঠিয়েছেন মলয় সরকার। মলয়বাবু বললেন, আমি খুব একটা ভৌতিক ঘটনা জীবনে অভিজ্ঞতা আমি লাভ করিনি, যেটুকু লাভ করেছি সেটুকু বলার মতন তেমন নয়। তবে একটা ঘটনা যেটা আমাদের পরিবারের সবাই জানে, সেই ঘটনাটা আমি শেয়ার করলাম। কথা দিতে পারি, যেহেতু খুবই পরিচিতর মধ্যে ঘটনাটা ঘটেছে, এটা অন্য কোনো চ্যানেলে আসেনি, এই বিশ্বাস নিয়েই ঘটনাটা পাঠালাম। লিখছেন, এটা আমাদের কৃষ্ণনগরের ঘটনা, কিন্তু পাড়ার নাম, ব্যক্তিদের নাম বলছি না, কারণ তারা শুনলে মনে কষ্ট পেতে পারেন। একটা পরিবারের দুই বোনের মধ্যে কিভাবে রেষারেষি থাকতে পারে বা প্রতিশোধ স্পৃহা মানুষকে ঠিক কোন জায়গায় নিয়ে যেতে পারে, এই ঘটনাটা না শুনলে বোধহয় কেউ বিশ্বাস করবে না। আমরা সবাই জানি কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, চন্দননগরের মতোই, এবং ওখানে মা বুড়িমা নামে বিখ্যাত। এবার যাচ্ছি ঘটনায়। ঘটনার স্থানটা বলে দিলাম, ঘটনার প্রেক্ষাপটও জগদ্ধাত্রী পুজো। একটা পুজো মানে কত মঙ্গল অনুষ্ঠান, কিন্তু ঘটনাটা কতখানি মর্মান্তিক জায়গায় চলে গেছিল। একই বাড়ির দুই বোন, না একই মায়ের পেটের হয়তো বোন তারা নয়, তারা খুড়তুতো জারতুতো বোন। তবে ও তাদের বাবারা দু ভাই, বড় ভাই তার একটি মেয়ে, তিনি স্কুলের শিক্ষক, একটি সরকারি স্কুলের শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের। আর ছোট ভাই যিনি, তিনি বিল্ডার্সের বিজনেস করেন। ওনার একটা ছেলে একটা মেয়ে। পরিবারটা আর্থিক দিক থেকে সচ্ছল, অভাব তো বলাই যায় না। তবে ছোট ভাই যার বিল্ডার্সের বিজনেস, উনি কিছু প্রমোটারি, নানা রকম জায়গা জমি পুকুর ভরাট করে বাড়ি টাড়ি তৈরি, সব নানা রকম বিষয়ের সঙ্গে থাকেন এবং কিছুটা রাজনীতির সঙ্গেও নিযুক্ত। তো ওনার ক্ষমতা, ওনার এ সব কিছুই বড় ভাইয়ের তুলনায় অনেক বেশি। বড় ভাইয়ের এই স্কুলে চাকরি ছাড়া আদার্স কোনো টুকটাক পুজো আচ্ছা করতেন, এছাড়া তাদের কোনো ইনকাম ছিল না। কিন্তু ওই বাড়ির দুই জায়ের মধ্যে, বিশেষ করে ছোট ভাইয়ের যিনি স্ত্রী, তার একটা প্রচণ্ড একটা অহংকারী এবং খুব বদমেজাজি কুচুটে ভদ্রমহিলা ছিলেন, মানে এখনও আছেন বেঁচে। উনি পাড়ায় এমন কোনো ব্যক্তি নেই যার সঙ্গে ওনার ঝগড়া হয়নি। কিছু না কিছু নিয়ে ওনার মানে রেশন আনতে গেলেও সেখানে ওনার ঝগড়া হয়।
এমন কথা আসতে পারে যে এত যার পয়সা রেশন আনার দরকার কি? দরকার কিছুই না, কিছু কাজ না থাকলে যা হয়, কোথাও না কোথাও গিয়ে একটা সবজিওয়ালার থেকে ফুলওয়ালা কারোর সঙ্গে ঝগড়া বাকি নেই, সবার সঙ্গে ওনার সমস্যা। পাড়ায় খুবই দুর্নাম তার। তো ছোট মেয়ে মা মানে কাকিমা আর কি, তার মেয়েও ঠিক তারই মতন, মায়ের মতোই কুচুটে। তবে মায়ের সঙ্গে মেয়ের একটা তফাৎ, মা যেমন প্রকাশ করে, মেয়ে একটু চাপা স্বভাবের, ভেতরে ভেতরে গুমড়ে রাখে, কিন্তু নেচার কিন্তু মা মেয়ের একই রকম। বড় তরফের মানে যিনি বড় ভাই, তার স্ত্রী, তার মেয়ে, ওনার একটাই মেয়ে, তারা আবার স্বভাবটা খুবই ভালো। তারা তিনজনেই একদম মাটির মানুষ। উচ্চ মাধ্যমিক পাশ করেছে বড় মেয়ের মেয়ে এবং ছোট জনও তাই। ওরা আট মাসের ছোট বড় দুটো মেয়ে, খুড়তুতো জাঠতুতো বোন। ওদের মধ্যে হিংসা হিংসি রেষারেষি ছিল, বিশেষ করে ছোট মেয়েটি তো বেশি রেষারেষি করতো, যে আট মাসের ছোট কাকিমার মেয়ে যে। কিন্তু বড় মেয়েটি এতই ভালো, বোনকে ঠিক মানিয়ে নিত। এবার একসঙ্গে স্কুল যাওয়া, যেহেতু সমবয়সী, একই সঙ্গে স্কুল যাওয়া, পড়তে যাওয়া, গল্প, বন্ধুবান্ধব সবই খুব কমন ছিল। এমনিতে তো খুব একটা বোঝা যেত না, তবে কি ও যে ড্রেসটা কিনবে ছোট মেয়ে ওর বাবাকে বলে ওটাই কিনতে হবে, এরকম রেষারেষিগুলো ছোট থেকেই টুকটাক ছিল। কিন্তু অবিবাহিত অবস্থায় কোনো কিছু তেমন কারোর গায়ে লাগেনি, তো ঠিকই আছে, চলছে চলুক। ঘটনাটা কিন্তু এই দু এক বছর আগেকার নয়। আমি যে সময় শুরু করলাম ঘটনাটা, ঘটনাটা প্রায় দু হাজার দুই দু হাজার তিন সালের ঘটনা কিন্তু। এবার উচ্চ মাধ্যমিক পাশ করার পর সে বছর কলেজে ভর্তি হয়েছে, ফার্স্ট ইয়ার, দুজনেই একই কলেজে ভর্তি হয়েছে। জগদ্ধাত্রী পুজোর সময় ওদের পাড়ায় একজন ফ্যামিলি এসছিল, নতুন এসছে আর কি বাড়ি করে। তাদের বড় ছেলেটি দেখতে খুবই সুপুরুষ, খুবই সুপুরুষ, ভালো আর্থিক ওদের অবস্থা। তো দু বোনেরই ওই ছেলেটিকে ভালো লাগে। পুজো প্যান্ডেলে আলাপ হয়, সব বন্ধু বান্ধবরা মিলে সেই ছেলেটি, এই মেয়ে, এই দুই বোন আর কি, তাদের আরও কিছু বন্ধু বান্ধব মিলে ওরা বেড়াতে যেত। ঠাকুর দেখতে যাওয়া, একসঙ্গে ফুচকা খাওয়া, সব রকমই চলে। আস্তে আস্তে ছোট মেয়েটারও ওই ছেলেটিকে ভালো লাগে। ছেলেটির নাম এখানে পরিবর্তন করে দিচ্ছি বিমল। ছোট মেয়েটিরও নাম পরিবর্তন করে রাখছি সুতপা, বড় মেয়েটির নাম রাখছি সুদীপা। প্রত্যেকটা নাম কোনোটাই আসল না, পুরোটাই উনি ঘটনার স্বার্থে উনি চেঞ্জ করে দিয়েছেন।
সুতপা প্রচণ্ড পছন্দ করে বড় ছেলেটিকে, ছেলেটিও প্রথম দিকে সুতপাকেই পছন্দ করতো। সুতপা দেখতে একটু বেশি সুন্দর। বড় মেয়েটি মানে সুদীপা, যে জেঠুর মেয়ে, যে খুবই শান্ত স্বভাবের, ভালো স্বভাবের, মুখটা সুন্দর হলো, গায়ের রং একটু শ্যামলা ছিল। তো যেটা প্রথম জীবনে হয় আর কি, যার চাকচিক্য বেশি মানুষ প্রথম ধাপে তাকেই পছন্দ করে। তা ওদের সম্পর্কটা একটু গড়াতে না গড়াতেই ছেলেটি বুঝতে পারে, মানে বিমল বুঝতে পারে যে অতটা সুবিধের না, সুতপার সঙ্গে অনেক মতের, ওর খুবই উচ্চাকাঙ্ক্ষা, মানে সবসময় আমার কথায় তুমি চলবে, এরকম টাইপের মানসিকতা আছে। তো প্রথম দিকে ছেলেটি বুদ্ধিমান, বলল না এই সম্পর্কটা আর এগোনো যাবে না। তো ওখানে সম্পর্কটা ভেঙে যায়। সম্পর্কটা যখন ভেঙে যায় তখন খুব অল্প দিনের সম্পর্ক, তেমন কারোরই গায়ে লাগেনি আর কি। তারপরে মাস ছয়েক বাদে একটা পিকনিকে আবার সবার একসঙ্গে দেখা হয়, গল্প গুজব সব কিছু চলছে। এবং আস্তে আস্তে যত দিন যায় বড় মেয়ে মানে সুদীপার সঙ্গে ছেলেটির সম্পর্ক মানে বিমলের সম্পর্ক একদম বেশ গাঢ় হতে থাকে। এবং সুদীপা ওর বোনকে চিনতো, খুড়তুতো বোনকে জানতো যে ওই ওর ওকে ভালো লাগতো আগে, সুতরাং ও জানলে ও তো ওর নেচার জানে, ও রেগে যাবে বা হয়তো নানা রকম খারাপ কথা বলবে। সযত্নে বোনকে এড়িয়ে যেত, পুরো বিষয়টা জানাতো না। কিন্তু যখন বিষয়টা আরও একটু জোরালো হলো তখন সবাই বুঝতে পারলো এবং ও বুঝতে পেরে বলল, আমার সঙ্গে সম্পর্ক ছিল, আমি পাত্তা দিলাম না, তো ওকে তাকেই পছন্দ করতে হবে। এখান থেকে ওদের সমস্যার সূত্রপাত। এতদিন যতদিন ওর জগদ্ধাত্রী পুজোয় যে আলাপ হয়েছিল, কিছুদিন ওরা একসঙ্গে ঘুরে বেরিয়েছিল, তারপর ওদের মধ্যে পুজো শেষ, গল্প শেষ, সম্পর্ক শেষ, যেরকম স্বাভাবিকভাবে হয়, তখন কিন্তু সুতপার কোনো সমস্যা ছিল না ছেলেটিকে নিয়ে, এবং ছেলেটিকে নিয়ে ওর খুব খুব বেশি মাতামাতিও ছিল না। কিন্তু যবে থেকে ও দেখলো অমর জারতুতো বোন তার সঙ্গে রীতিমতো ভালোভাবে ওদের একটা সম্পর্ক গড়ে উঠেছে, মানে কোনো ক্যাজুয়াল রিলেশনশিপ না, ওরা সম্পর্কটাকে নিয়ে ভাবছে, এগোবে, বাড়িতে কথা বলবে, এরকম ব্যাপারটা চলছে। কেন ওদের বন্ধু বান্ধবও কমন ছিল, বারবার বলছি, সুতরাং এগুলো ওদের মধ্যে জানাই গেছে। তখন ওর বেশি ইগোতে লাগে যে আমাকে আমার সঙ্গে সম্পর্ক তৈরি না হয়ে ভেঙে গেল, আর ওরা এত দূর এগিয়ে গেল, মানে বিয়ে নিয়ে ভাবছে, মানে বিশাল ব্যাপার। তখন ও তাড়াহুড়ো করে ওর মাকে বলে যে আমি ওকে বিয়ে করব, আমাদের ওকেই পছন্দ, তুমি ওখানেই ব্যবস্থা করো। মানে এখানে কিন্তু ওর ইগোটাই কথা বলছে। আমরা অনেক সময় বাংলা সিরিয়ালে এরকম ঘটনা দেখে থাকি, কিন্তু বাস্তব জীবনেও এরকম ঘটনা ঘটে, মানে বিশ্বাস করা যায় না। ওর মা তখন, ওর বাবা যেহেতু খুব প্রভাবশালী লোক ছিলেন, বাবা বর্তমানে কিন্তু আর বেঁচে নেই, মানে দু হাজার তেইশের শুরুতেই ওর বাবা মারা গেছেন, তখন বেঁচে ছিলেন। উনি সঙ্গে সঙ্গে বিমলের বাবার সঙ্গে যোগাযোগ করেন এবং একটা সম্বন্ধ আনার ব্যবস্থা করা হয়। ছেলেটির পরিবারও কিন্তু ব্যবসায়ী পরিবার, সুতরাং ছেলেটির চাকরি পাওয়া, দাঁড়ানো এসবের কোনো ব্যাপার ছিল না। ছেলেটির ব্যবসা, বাবার ব্যবসা ছিল, কিসের ব্যবসা উনি মেনশন করেননি। তো ছেলেটি সেই ব্যবসায়ই দেখাশোনা করবে, একমাত্র ছেলে, এটাই একদম স্থির হয়ে আছে, সুতরাং আলাদা করে কোনো প্রফেশনের ব্যাপার নেই। সুতপাকে দেখতে আসে বাড়ির লোকেরা, ছেলের বাড়ির লোকেরা। প্রথমে একদল আসে, তাদের সুতপাকে পছন্দ হয়। এদিকে সুদীপা তো কিছু বলতে পারছে না, বোনের সঙ্গে সম্বন্ধ হচ্ছে, এবার ও মানসিক দিক থেকে এগিয়ে গেছে, খুবই মন খারাপ করে ঘরে বসে আছে, কিন্তু কাউকে কিছু বলতে পারছে না। খুব চাপা স্বভাবের মেয়ে, নিজের মাকেও না। তো ওর মা বলছেন যে, ওর মা তো বুঝতে পারছেন না, মানে সুদীপার মা, যে কি বিষয়টা, কেন আমার মেয়ের মন খারাপ। বলে দেখ, ছোট বোনের বিয়ের কথা চলছে, তুই যদি ঘরে মুখ গোমড়া করে বসে থাকিস সবাই ভাববে তুই হিংসা করছিস, ওর বিয়ে ঠিক হচ্ছে শুনে, তুই এটা করিস না। তো হাসি মুখে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে ওদের সামনে গিয়ে দাঁড়াবি, বা সামনে না দাঁড়াস ওখানে থাকবি, ঘরে এরমভাবে থাকিস না, লোকে খারাপ ভাববে। মায়ের কথা মতো ও তাই করে। তো দ্বিতীয় দিন যখন আরও কিছু আত্মীয় নিয়ে বিমলের মা আসেন, মানে হয় না বিয়ের কথাবার্তা তো একবারেই সম্বন্ধ ঠিক হয় না, প্রথমে ওরা কিছুজন এলেন, পরে আরও কিছুজনকে নিয়ে এলেন, কারণ ওদের মনে একটু দ্বন্দ্ব চলছিল, যেহেতু সুতপার বাবা রাজনীতির সঙ্গে যুক্ত, ওরা ব্যবসায়ী পরিবার, ওরা এই বিষয়টা একটু কনফ্লিক্ট ছিল ওদের মনে। দ্বিতীয় দিন ঘটে গেল অদ্ভুত ঘটনা। তখন বিমল নাকি অলরেডি ওর মাকে বলে ফেলেছে যে না মা, আমার সুতপাকে না সুদীপাকে পছন্দ, ওকেই বিয়ে করব। এবং সম্বন্ধ দেখার সময় ওর মা অতটা সিরিয়াসলি নেননি যে একই বাড়িতে কথা হচ্ছে, বিয়ে হলেই তো হলো, এটা তো কোনো ব্যাপার না, যার সঙ্গে একজন হলেই হলো। কিন্তু সেটা তো কতখানি মারাত্মক। সুতপার মাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় যে তাদের সুদীপাকে পছন্দ এবং সেখানে বিয়েটা এগোতে চান। বাড়ির সবাই তখন বলে না না, সেটা কীরকম দেখতে হয়, ওর সঙ্গে সম্বন্ধ হচ্ছিল, এগিয়ে গেল। তখন জানা যায় যে সুদীপা ওর সঙ্গে সম্বন্ধে সম্পর্কে আছে, সুদীপা ওর সঙ্গে সম্পর্কে আছে। বাড়ি জানার পর কাকিমা মারাত্মকভাবে মনক্ষুণ্ণ হন। উনি মানে তান্ত্রিক থেকে জ্যোতিষী থেকে সব জায়গায় চেষ্টা করেন যাতে সুদীপা আর বিমলের সম্পর্ক ভেঙে যায়। মানে আমার মেয়ের বিয়ে হচ্ছে না ওর সঙ্গে, মানে ওর সঙ্গে আমার জায়ের মেয়েরও বিয়ে হবে না, একটা রেষারেষি। এবং এমন একটা জায়গায় অশান্তি এসে পৌঁছয়, তখন সুতপার বাবা বলেন যে পৃথিবীতে কি ও ছাড়া ছেলে নেই, ওকে নিয়ে পড়ে আছো কেন? ঠিক আছে ও বিয়ে হবে না, ওর ওদের সুদীপাকে পছন্দ, সেখানে ওদের বিয়ে হয় হোক।
আমার তোমার মেয়ের জন্য আমি আরও ভালো ছেলের ব্যবস্থা করব, ওকে নিয়ে পড়ে আছো কেন? বিষয়টা কিন্তু ছেলেটি না, ছেলেটির পরিবারও না, বিষয়টা তো ইগো প্রবলেম, যেটা প্রথমেই বলেছিলাম মা মেয়ের একই সমস্যা, ওরা কারুর ভালোটা সহ্য করতে পারতো না। তারপর থেকে বিয়ে ফাইনাল হয়ে যায়। বিয়ের দিন যতই এগোতে থাকে বিভিন্নভাবে, ডাইরেক্ট না হয় ইনডাইরেক্টলি বিমলের পরিবারের নামে, ছেলেটার নামে ওর সুতপার মা ঘুরিয়ে ফিরিয়ে খারাপ কথা বলতো। বিয়ে হচ্ছে ভালো, কিন্তু ছেলেটা মনে হয় সুবিধার না, এরকম হতে হতে তারপরে বিয়েটা হয়ে যায়। কিন্তু বিয়ে হওয়ার পর সুতপা মানে মন থেকে একদম মেনে নিতে পারেনি এবং ওই গোটা পাড়ার লোক সাক্ষী যে কনে যাত্রীতে সুতপা কিন্তু যায়নি। নিজের জাঠতুতো বোনের বিয়ে হচ্ছে, যেখানে ছোটোবেলা থেকে একই সঙ্গে বড় হয়েছে, একই সঙ্গে স্কুল যাওয়া আসা সব কিছু ওদের, কিন্তু নিজের দিদির বিয়েতেও যায়নি। তখন সবাই ভাবলো ওর সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল, তাই হয়তো ওর মন খারাপে যায়নি। কিন্তু তলে তলে না ওর মা অন্য খেলা খেলছিল। প্রথম যেটা করলো, ওদের এক খুব পরিচিত তান্ত্রিক ছিলেন, যেহেতু ওর মা প্রচণ্ড কুচুটে, বারবার বলছি বদমেজাজি, কারো ভালো দেখতে পারতেন না। তো যখনই দেখলেন যে ওরা ভালো আছে, সুদীপাকে নিয়ে শ্বশুরবাড়ির লোকেদের কোনো কমপ্লেন নেই, প্রথম এক মাস দু মাস তিন মাস কোনো রকম কোনো ঝগড়াঝাটি অশান্তির কোনো কিছুই জানতে পারছে না, কোনো সমস্যাই নেই। এবং কি জায়ের সঙ্গে গিয়ে জায়ের মেয়েকে দেখেও এলেন অভিনয় করে যে আসলেই সে ভালো আছে কি না, দেখে এলেন না সত্যিই ভালো আছে। তো কোনো কিছুই যখন খুঁত খুঁজে পাচ্ছেন না তখন আরও মরিয়া হয়ে গেলেন। এবার তার মেয়ে মন খারাপ করে বসে আছে, অনেকগুলো সম্পর্ক ঠিক চলছে, সম্পর্ক মানে আমি সম্বন্ধের কথা বলছি, কোনো সম্বন্ধই ক্লিক করছে না। তার কারণ ওর মায়ের ওই ঝগড়ার পাড়ায় যেই খবর নিতে যাচ্ছে, যাদের সঙ্গে বিয়ের যোগাযোগ চলছে, যেই জানতে পারছে মেয়ের মা প্রচণ্ড ঝগড়াটে, সবাই এসে বিভিন্ন এটা ওটা বলে বিয়ে ক্যান্সেল করে দিচ্ছে। এতে সুতপা তো আরও ক্ষেপে যায় যে ওর সঙ্গে বিয়ে হলো না, চেয়েছিল তাড়াহুড়ো করে ছ মাসের মধ্যে ওকেও বিয়ে করতে হবে, তাও হচ্ছে না। যতই বিয়ের চেষ্টা করে যে কোনো জায়গায় বিয়ে ঠিক হয় কেটে যায়। মানে যারাই সম্বন্ধ নিয়ে আসছে তারাই তো খোঁজ খবর নিচ্ছে, কিছু অনেকটা কথা এগিয়ে গিয়েও বিয়ে কেচে যাচ্ছে। এরপর থেকে সুতপার মা এক অদ্ভুতভাবে তারাপীঠের এক সাধুর সঙ্গে যোগাযোগ করেছিলেন তান্ত্রিকের মারফত। উনি যে তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করতেন সে খুব সাধারণভাবে কালো জাদু করতো, কিন্তু পাওয়ারফুল কিছু সে করতেন না, মানে তিনি করতেন না। তিনি তখন তার গুরুর নির্দেশ দেন যে আমার গুরু আছেন, তবে এই মাসে মাত্র দুটো দিনের জন্য তারাপীঠ আসছেন একটা বিশেষ যজ্ঞ করতে, ওই সময় যদি তাকে ধরতে পারো তাহলে কিন্তু কাজ হতে পারে।
বলে আমি সব কিছু করতে রাজি আছি, টাকা পয়সা তো ওদের কোনো অভাব নেই। উনি মেয়েকে নিয়ে ছুটলেন তারাপীঠে। স্বামীকে বলে গেলেন, এখানে একটা কথা বলে রাখা দরকার, ওনার স্বামী রাজনীতি করেন, বিভিন্ন প্রমোটারের সঙ্গে যুক্ত, কিন্তু উনি এই তান্ত্র সাধনা, এই ধরনের লোকের ক্ষতি করা, এইসবের মধ্যে কিন্তু ছিলেন না। উনি নিজের কাজকর্ম নিয়ে থাকতেন এবং স্ত্রীর এত কিছু উনি মানে খেয়ালও করতেন না, এত খবরও রাখতেন না। তবে হিংসা টিংসা এসবের ব্যাপারের মধ্যে উনি ছিলেন না। শুধু ওনাকে ওনার স্ত্রী বলে গেল যে মেয়ের বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, মায়ের কাছে মানত করেছি, পুজো দিতে যাচ্ছি। উনি বললেন যাও। আর ওনাদের যে ছেলে, সে স্কুলে পড়ে, খুবই ছোট, ওই সময় সে কোনো ব্যাপারেই থাকতো না। সে জেঠিমার কাছে খাওয়া দাওয়া করবে, কদিন ধরে থাকবে, একই বাড়িতে ওরা থাকে এবং কি ওরা আলাদাও না, একই সঙ্গে রান্না বান্না হয়। নিজের ছেলেকে তার জায়ের কাছে রেখে উনি জায়েরই মেয়ের ক্ষতি করতে তারাপীঠে চলে গেলেন। খুব অদ্ভুত বিষয়। তারাপীঠে গিয়ে সেই সাধুর সঙ্গে যোগাযোগ করলেন, পুরো বিষয়টা বললেন। সে সাধু নাকি বলেছিলেন যে কি সমস্যা, ওরা ওদের মতো ভালো থাক, তোমার মেয়ের এখনো বিয়ের যোগ আসেনি, এলে বিয়ে হয়ে যাবে। বলে না, ওর ভালো আমি সহ্য করতে পারছি না, ও আমার এই করেছে তাই করেছে। কেন অচেনা লোককেও তো চট করে বলা যায় না যে আমি খারাপ কারোর ক্ষতি করতে চাই। তাকেও বলতে হয়েছিল যে না, সেও আমার এই করেছে, আমার মেয়ের বিয়ে ভেঙে দিয়ে নিজের মেয়ের বিয়ে দিয়েছে। তখন উনি উনি প্রেত চালনা করতেন এবং আরও অনেক ভয়ানক বিদ্যা জানতেন, সেগুলো হয়তো আমরাও জানতে পারবো না যে কি কি করতেন। তারপর থেকে যেটা শুরু হয়, ঠিক তার ওই তারাপীঠ থেকে ঘুরে আসার এক মাসের মাথায় সুদীপার শ্বশুরবাড়ি থেকে প্রথম অশান্তির খবর আসে। প্রথম অশান্তির খবর, ওর শাশুড়ি এসে একদিন বলে যায় যে আমরা তো প্রথম থেকে কিছু বলিনি, কিন্তু বৌমা ভীষণ ছুচিবায়গ্রস্ত, বারবার হাত ধুচ্ছে, একটা চামচ নিয়ে চারবার ধুতে যায়, খুব সামান্য সাংসারিক বিষয়, ভীষণ বারবার জল নষ্ট করে, জল শেষ করে দেয়, ও বাথরুমে ঢুকলে আর কেউ বাথরুমে ঢুকতে পারবে না, জল ঢালছে তো ঢালছেই, তো খুব বিরক্ত লাগে। তখন ওর মা এবং বাড়ি পরিবারের সবাই বলে না, ও তো আগে এরকম ছিল না, একটা খুব জলি মেয়ে, এবং এটা বলে রাখা ভালো, কলেজের পাঠ চুকে গেছিলো, বিয়ের পর আর পড়াশুনো বন্ধ হয়ে গেছিলো। সুতপা তাও কন্টিনিউ করছিল কোনো রকমে, সুদীপার কিন্তু বিয়ের পর লেখাপড়া বন্ধ হয়ে যায় এবং সেটাও নিজের ইচ্ছাতেই বন্ধ করে দেয়। এবং কিছুদিন বাদে আস্তে আস্তে ও যে জল ঘাঁটে, জল নষ্ট করে, এটা মানে বাতিকগ্রস্ত, ওর হাতে পায়ে হাজা একটা কেমন একটা নোংরা ভাব ফুটে উঠেছিল, চুল সবসময় উস্কো খুস্কো, একটা ময়লা ময়লা ভাব। এবং যে স্বামী ওকে পছন্দ করে বিয়ে করেছিল সেও যেন ওকে সহ্য করতে পারতো না।
তারপর থেকে ওদের মধ্যে নানা রকম অশান্তি শুরু হয়ে গেল। শাশুড়ি মা ওকে একদম পছন্দ করতেন না, বারবার ওকে নানা রকম বারণ করা হতো। ও তারপরে একদিন ওদের বাড়ির কাজের মেয়ে এসে বলল, বৌদি না লুকিয়ে লুকিয়ে নোংরার গাদা থেকে ছাই নিয়ে খায়। তো সেটা তো শাশুড়ি মা মারাত্মক অসন্তুষ্ট হলেন। ছাই খায় মানে কি নোংরা মেয়ে। সঙ্গে সঙ্গে তার বাপের বাড়িতে কমপ্লেন গেল, তোমার মেয়ে তো ছাই খায়, এত নোংরা, এদিকে দিনরাত হাত ধুচ্ছে, একটা কিছু নিয়ে গিয়ে সেটা ধুচ্ছে, জল নষ্ট করছে, যা অকারণে জল ঘাঁটছে, রীতিমতো হাতে পায়ে তার নোংরা হয়ে গেছে, তার হাতে কেউ খেতে চাইতো না বাড়ির লোক, এতটা নোংরা। তার মা অনেক বোঝাতো সুদীপাকে যে তুই কি করছিস, তুই তো এরকম ছিলিস না, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কিন্তু সে যাই করে এবং রান্না বান্না করতো, সবই উল্টোপাল্টা রান্না করতো, কোনো রান্না তার মুখে দেওয়া যায় না। এবং আস্তে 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 ছ মাসের মধ্যে যে পরিবার প্রথম থেকে ওকে নিয়ে খুবই সুখী ছিল, ভালোভাবে সংসার করছিল, ছ মাসের মধ্যে সে একদম ওই পরিবারের চক্ষুশূল হয়ে গেল। মানে আত্মীয় স্বজন, সেই বাড়িও অনেক জয়েন্ট ফ্যামিলি ছিল, তারা মানে ভাবতো যে এই মেয়েকে কোনোদিন বোধহয় ঘাড় থেকে নামানো যাবে না, আমাদের ছেলের জীবনটাই নষ্ট হয়ে গেল। এবং যা করতো বাড়াবাড়ি করতো, কখনো কখনো চুল খুলে ছাতে গিয়ে দাঁড়িয়ে আছে, কখনো হেসে হেসে অকারণে হেসে হেসে বাইরের লোকের সঙ্গে গল্প করছে, যেগুলো তাদের কারোরই কোনো পছন্দ নয়, কিন্তু যেগুলো তাদের অপছন্দ সেই কাজই সে করতো। অথচ তাকে যখন তার মা জিজ্ঞেস করতো সে কোনো সদুত্তর দিতে পারতো না। এরপর থেকে তাকে মানসিক ডাক্তার দেখাতে তারা শুরু করলো, কিন্তু ডাক্তার বদ্যি ওষুধ কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। এরপর সুতপা বোনকে দেখবো, বোনের কি হচ্ছে, আমি ওকে ছোটোবেলা থেকে চিনি, খেয়াল রাখবো বলে ঠিক তার পরের বছর, এই করতে গিয়ে এক বছর কিন্তু কেটে গেছে, জগদ্ধাত্রী পুজোতে আবার তাদের বাড়িতে গেছিল, কেন তাদের পাড়ায় খুব বড় করে জগদ্ধাত্রী পুজো হতো। যেখানে পুজোর প্যান্ডেলটা প্রথমেই বলেছি ছিল আর কি, সেটা কিন্তু ওই বিমলদের বাড়ির সামনেই, মানে যেটা এখন সুদীপার শ্বশুর বাড়ি। তো ওখানে থাকলে পুজো ঠাকুর দেখার সুবিধা, এরকম নানা রকম অজুহাতে তাদের বাড়িতে গিয়ে থাকলো, যদিও থাকার কোনো কারণ ছিল না। এবং সেখানে কয়েকটা দিন থাকার পর শুরু হলো তার শ্বশুর বাড়িতে দুটো বোনের তুলনা। ওরা দেখছে সুতপা কত ফর্সা সুন্দর, কত স্বভাব চরিত্র ভালো, চুপচাপ নিজের মতো আছে, কোনো খারাপ অভ্যেস নেই। তার শাশুড়ি বারবার দুঃখ করতো, কেন যে তোমাকে ছেড়ে দিয়ে ওকে সঙ্গে আমরা সম্বন্ধ করলাম, আমাদের জীবনটাই আমার ছেলে নষ্ট হয়ে গেল, ছেলে একদম ওকে পছন্দ করে না, এবং ওখানে গিয়েও জানতে পারে যে এক এক সময় অত্যন্ত রেগে গেলে বিমল নাকি সুদীপার গায়ে হাতও তুলতো। মানে যখন ওকে ওর কোনো বিষয় ওকে আটকানো যেত না, লাস্টে ওরা কিন্তু ওকে মারধরও করতো। খুব গুরুতর না হলেও কিন্তু ওকে মাঝে মাঝে মারধর করতো। এবং সুতপাকেও যত ওরা দেখতে লাগলো চোখের সামনে, ওদের আরও খারাপ লাগলো। প্রতিটা মা বাবা ছেলেটির যে একে ছেড়ে একে বিয়ে করেই আমরা ভুল করেছি, এই ভুল করেছি, এই ভুল করেছি, এই মানসিকতা নিয়ে আস্তে আস্তে সম্পর্ক এমন জায়গায় পৌঁছলো, ডিভোর্সের দিকে এগিয়ে গেল যে না, এই মেয়েকে নিয়ে আর আমরা থাকতে চাইছি না, এই যেভাবেই হোক ব্যবস্থা করা হোক। এবং অনেক দিন ধরে আইন আদালত অনেক কিছু চক্কর কেটে ওদের ডিভোর্স হয়ে যায়। আমি বলছি ঘটনা আজ থেকে কতদিন আগের, তোমাদের বলেই দিলাম, সালটা প্রথমেই বলে দিয়েছি, সেই সময়কার ঘটনা। তখন কিন্তু ডিভোর্স আজকের মতো আকসার ছিল না। সুদীপার তারপরে নানা রকম শারীরিক সমস্যাও দেখা গিয়েছিল। নানা রকম কারণে ডিভোর্স পেতে খুব একটা ওদের দেরি হয়নি, বেগও পেতে হয়নি। সুদীপার জীবনটা নষ্ট হয়ে গেল। সুদীপাকে ওরা বাড়িতে দিয়ে গেল। হ্যাঁ, এককালীন মোটা টাকা দিয়ে ওর বাপের বাড়িতে ওকে দিয়ে চলে গেল। ওর বাবা যিনি প্রাইমারি স্কুলের শিক্ষক, তিনি তখন সবে রিটায়ার করেছেন। মেয়েকে নিয়ে তার সাংঘাতিক খারাপ অবস্থা, পাড়ার লোকের কাছে সম্মানে মুখ দেখাতে পারছেন না, এদিকে বাড়িতে ছোট ভাইয়ের বউ প্রায় কথা শোনাচ্ছে, মানে জীবনটা দুর্বিষহ হয়ে গেছে। কেন হলো, কি করে হলো, তারা কুল কিনারা করতে পারছেন না। এবং সুদীপার মা যিনি এত ঠান্ডা শান্ত ছিলেন, তিনিও আজকাল তার মেয়েকে আর সহ্য করতে পারছেন না। তারও মনে হয় তার জামাই বা তার শ্বশুরবাড়ির লোকের কোনো দোষ নেই, দোষ তার মেয়ের। সে জল ঘাঁটতো, সে ছাই খেত, সে নোংরা মি করে থাকতো, তারা যা যা বারণ করতো তাই করতো, মানে পাগলের মতো করতো। তাই জন্য তারা বাধ্য হয়েছে তাকে বাড়িতে বসিয়ে দিয়ে যেতে। উঠতে বসতে মেয়েটিকে কথা শোনাতেন, উঠতে বসতে। তারপর মেয়েটি মনের দুঃখে কোথায় যেন পালিয়ে যায়। কোথায় যায়, কিভাবে কি হয় আজ অবধি কেউ জানতে পারেনি। সে আদৌ বেঁচে আছে না মারা গেছে তাও কেউ জানে না। শুধু পাড়ার লোকেরা বলে শেষের দিকে নাকি পাগলের মতো হাসতো, আধময়লা জামা কাপড় পরে ঘুরে বেড়াতো এরকম। তারপর সেই যখন একদম তার কোনো সন্ধানই পাওয়া যাচ্ছে না, তার মা বাবাও ওদের পোর্শনটা বিক্রি করে দিয়ে ওর মামার বাড়ির ওখানে চলে যায়, মানে কৃষ্ণনগর ছেড়ে দেয় ওরা। ওর কাকার কাছেই বিক্রি করে। কাকা তখন, কাকার ছেলেও তখন অনেকটা বড় হয়ে গেছে, সুতপাও তখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছে। কাকিমা তো এবার মহা খুশি। শুধুমাত্র ওই মেয়েটির সংসার যে ভাঙলো তা তো না, টোটাল ফ্যামিলিটা নষ্ট হয়ে গেল।
এরপর সুতপার সঙ্গে সেই ছেলেটিরই বিয়ে দেওয়া হয়। কিন্তু অদ্ভুত বিষয়, সুতপার বিয়ের পর থেকেই, সুতপা যখন বিয়ে করে গেল প্রথম কিছুদিন বেশ ঠিকই ছিল, কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই সুতপা সন্তান সম্ভবা হয় এবং সন্তান সম্ভবা হওয়ার পর তার গর্ভের সন্তানটি নষ্ট হয়ে যায়। যতবারই সে সন্তান ধারণ করে ততবারই তার সন্তান নষ্ট হয়ে যায় এবং তার আদার্স কোনো, তার বোন সুদীপার মতো কিন্তু কোনো সমস্যা হয়নি। কিন্তু সবথেকে অদ্ভুত বিষয়, তার স্বামী তাকেও আজকের দিনে আর সহ্য করতে পারে না। আজ অবধি তাদের সম্পর্ক ভেঙে যায়নি, তারা একই বাড়িতে থাকে, কিন্তু তার স্বামী ম্যাক্সিমাম সময় বিভিন্ন ট্যুর কোম্পানির সঙ্গে এদিক ওদিক ঘুরে বেড়ায়। তাদের তারা আজ অবধি নিঃসন্তান। এবং সুতপার বাবা, যিনি বললাম দু হাজার তেইশে মারা গেছেন, উনি প্রায় পাঁচ বছর বিছানায় শয্যাশায়ী ছিলেন, পক্ষাঘাত হয়ে গিয়েছিল। সুতপার মা পাগলের মতো নিজেই এখন ছাই খেয়ে বেড়ায়, যেটা তার জায়ের মেয়ে খেত, এবং মাঝে মাঝে পাগলের মতন অনেক কথা বলে ফেলে। সেখান থেকেই পুরো ঘটনা জানা এবং এই ঘটনাটি মলয়বাবু জেনেছেন কিন্তু সেই বাড়ির যে মেয়েটি কাজ করতো তার সূত্র ধরে। এবং সে এখন যেহেতু ওদের বাড়ির এই অবস্থা, পাড়ায় মোটামুটি সবাই জানে ওদের ঘটনাটা, যে কে কি করেছিল, কেন কিভাবে হয়েছিল। সুদীপার মা নাকি মেয়ে যখন চলে যায়, তিনিও নাকি এক ওদের গুরুদেবের কাছে জিজ্ঞেস করেছিলেন যে কি করে কি হলো। তখন তারাই বলেছিল নাকি তোমার মেয়ের ওপর কালো জাদু করা হয়েছিল, প্রেত চালনা করা হয়েছিল। বিশেষ করে প্রেত চালনা। আমরা প্রেত চালনা মানেই ভাবি যে নানান রকম ভয়ের স্বপ্ন দেখবে, বাড়িতে ঝনঝন করে কাপ বাটি ডিশ পড়ে যাবে, বা প্রেত ভর করবে, নানা রকম মুখে গো গো শব্দ করে, যেগুলো আমরা সাধারণ জেনে আসছি, ভূতে ধরা টাইপ। তা কিন্তু হয়নি। এক্ষেত্রে বিষয়টা পুরো অন্যরকম হয়েছিল। কীরকম হয়েছিল বললামই, আস্তে আস্তে যেমন ওষুধের দ্বারা মানুষকে স্লো পয়জন করা হয়, একটা মেয়ের স্বভাব পরিবর্তন হয়ে গেল, তার মানসিক বিকৃতি করে তার সংসার, মানে যেটার উদ্দেশ্যে তারা গেছিলো তারা সফল হয়েছিল, মেয়েটার জীবন ধ্বংস করতে পেরেছে একদম, তারা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। কিন্তু তারপর তার নিজের মেয়ের জীবনটাও কিন্তু সুখের হয়নি। অপরাধ যে কাউকে ছেড়ে দেয় না, অপরাধীকে ছাড়ে না, এই ঘটনার থেকে বড় প্রমাণ আর কিছুই নেই। অলৌকিক জোনে এর আগেও ব্ল্যাক ম্যাজিকের ঘটনা অনেকগুলো আমি শুনিয়েছি তোমাদের, প্রেত বা ভূতে ধরার ঘটনাও তোমরা শুনেছ, কিন্তু এরকম অদ্ভুতভাবে ভূতে ধরা, এবং আজ অবধি জানা যায়নি সুদীপা কোথায় গেছিল, কী হলো। কেউ কেউ বলে পাড়ার যে দেখো মাথা খারাপ তো, কেউ কোথাও নিয়ে গিয়ে দুটো কিডনি কেটে পাচার করে দিয়েছে, কেউ বলে ওকে আরবে চালান করে দিয়েছে, কেউ বলে দেখো কোনো হয়তো রেল লাইনে গাড়ি চাপা পড়েছে, এরকম। কারণ যদি বেঁচে থাকতো তাহলে তো ফিরে আসতো।
তার মাথাটা ছিটগ্রস্ত হয়েছিল, কিন্তু বদ্ধ পাগল তো ছিল না, বাড়িতে তো চিনে চলে আসতে তো পারতো, আসেনি কেন? বা কেউ কেউ বলো কাকিমাই বা বোন হয়তো কিছু করেছে। তো কি হলো, কেন আজ অব্দি এই দু হাজার চব্বিশে জানুয়ারিতে উনি ঘটনা পাঠাচ্ছেন, আজ অব্দি যে কেন মেয়েটা এলো না কেউ জানে না। বেঁচে আছে হয়তো বা মারা গেছে, কিন্তু তার সংসার যারা নষ্ট করলো, তার মাথার গণ্ডগোল করে দিল, তারাও আজকের দিনে ভালো নেই। সুতরাং অন্যায় করা উচিত না, কারোর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য অন্যায় একদমই করা উচিত না। এরকম পাপ আজকে সুতপা হয়তো মানসিকভাবে সুস্থ, কিন্তু কোনো এক অজানা কারণে এত বছর হয়ে গেছে, সে দু হাজার দুই তিনের ঘটনা আমি বারবার বলছি, আজকে এত বয়স হয়ে গেছে তার, সে এখন কিন্তু একজন মধ্যবয়স্কা নারী, সে সারা জীবনেও কিন্তু মা ডাকা শুনতে পায়নি। এই ছিল ঘটনা। আজকে এই ঘটনাটা অনেকটা বড় হয়ে গেল বন্ধুরা, তাই দ্বিতীয় ঘটনায় আজকে যেতে পারলাম না। দ্বিতীয় ঘটনা নিয়ে আরও নতুনত্ব ঘটনা নিয়ে পরের দিন ফিরে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।